আপনাকেও মুক্তিপণ দিতে হবে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু তখন ইসলাম কবুল করেন নাই, তিনি বলছেন, ভাতিজা তুমি কি আমার থেকে মুক্তিপণ নিবা নাকি? রাসূল বলেন, আপনার থেকে আরো আগে নেব, আপনার থেকে আরো আগে নেব। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম কবুল করেন নাই, তিনি বলে ফেললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি আমার থেকে নেবে, কিন্তু আমার থেকে কেমন করে নেবে? তোমার চাচির কাছে কোনো কিছু রেখে আসেনি, আমার তেমন কিছু নাই। আমার নবীজি মুসকে হাসি মেরে বললেন, ও চাচা, মিথ্যা কথা বলেন কেন? আপনি তো আমার চাচি আম্মার কাছে আপনি ছয় খণ্ড স্বর্ণের টুকরা রেখে এসেছেন। এই কথা শোনা মাত্র হযরত আব্বাস বলছেন, ভাতিজা মুহাম্মদ, তুমি আছো মদিনায়, আমার বাড়ির সম্পদের তথ্য তোমাকে কে বলে দিল? রাসূল মুসকে হাসি মেরে বলছেন, চাচা আপনি যে কথাটা বলছেন এই কথাটা কে জানালো আপনি কি নিশ্চিত হতে পারেন না? এই জন্য আল্লাহ পাক আমাকে পয়গম্বর করে পাঠিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত আব্বাসের বুঝতে দেরি হলো না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নবীর হাতে হাত এনে তিনি পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিক কে? আসতে বলবেন না কে? হেদায়েত চাইবো আমরা কার কাছে? আল্লাহর কাছে আমরা হেদায়েত চাইবো। একটু কান লাগান, আমি জানি রাত অনেক গভীর হয়েছে, একটু কষ্ট হচ্ছে, একটু মনোযোগ দিয়ে আমরা কিছুক্ষণ কথাগুলো শুনি। আমার বন্ধুগণ, দুটো কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। এর মধ্যে এক নম্বর কাজ হলো আমরা আল্লাহকে ভয় করব, মানে সকল প্রকার হারামকে আমরা বর্জন করে ফেলবো, হালালকে আমরা ধরবো, এবং জীবনের সকল জায়গায় একজন মডেল মানবো, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা, এই চেতনা যদি কোনো বান্দা লালন করে তার কোনো চিন্তা নাই, তার কোনো ভয় নাই। আমার বন্ধুগণ, এরপরে গুরুত্বপূর্ণ একটা আমল মহান রব্বুল আলামিন করতে বলেছেন, সেটা হলো ওয়াকুলু কাওলান সাদীদা। তুমি যখন কথা বলবে বাঁকা কথা না সোজা কথা? বলেন কি কথা? কি কথা? সোজা কথা। দুই একজন করে উঠে আমি কি বলি নাও তো বলতে পারি না, কারণ রাত তো অনেক হয়েছে। দুই একজন করে উঠে যাচ্ছেন, হ্যাঁ একটু কষ্ট দিয়ে ফেলতেছে মনে হয়। আলোচনা চালাবো না? ওঠে কেন তাহলে?
খুব চাপ লেগেছে, সমস্যা, নিম্ন চাপ। তাহলে আমি কি সবাইকে ছুটি দিয়ে দেব? চান সেরে ঘুরে আসেন, এটা বলবো না। একটু বসেন, একটু বসেন, একটু ধৈর্য ধরেন। ইচ্ছা হলো বসলাম, ইচ্ছা হলো উঠলাম না। কোরআনের আদব আছে না নাই? আসতে বলবেন না, আদব আছে না নাই? এখানে আমরা কিসের সম্মানে বসেছি? কোরআনের সম্মানে, আল্লাহর কালামের সম্মানে আমরা বসেছি। যে এই মাহফিলে সবচেয়ে আদব নিয়ে থাকবে সে হচ্ছে পৃথিবীর সবচাইতে আদবওয়ালা মানুষ। বলে আলহামদুলিল্লাহ। একটা লোক নড়বো না, একটু বসেন। কোমর সোজা করতেছেন? কোমর সোজা বসেন। আর কত, তাই না? আর তো পারি না, অনেক কষ্ট হচ্ছে, একটু বসেন। সবাই যদি এরকম কোমর সোজা করেন তাহলে তো কাম সারা। একটু বসেন। আবার অনেকে আছে অনেকক্ষণ ধরে বসেছেন, একটু গা ঠান্ডা হয়ে আছে, একটু গরম করবেন গা, এরকম আছে না? যায়া একটু সুখ টান দিবেন, এরকম লোক আছে না নাই? সুখ টান দেওয়ার লোকও আছে। বিড়ি খাওয়া তো আমার দেশে জাতীয় সুন্নত। কি সুন্নত এটা? জাতীয় সুন্নত। কারণ বেশি লোক কিন্তু বিড়ি খায়, নেতারাও বিড়ি খায়, দেখেন না? সে টানগুলো মারে কি, মোষ মোটা আছে না? মোষ মোটা, পেট মোটা, সিগারেট একখান বাম হাতে ধরায়, সে টান মারে কি, এক টান মেরে ধোঁয়া তিনতলায় পাঠায় এবং আকাশের দিকে চায়া থাকে, মনে হয় সিদরাতুল মুনতাহা পার হচ্ছে। এরকম কিছু আছে না নাই? আছে। আমরা এগুলোর বদভ্যাস করবো না, জোরে বলি ইনশাআল্লাহ। সবাই থাকবেন, একটু ধৈর্য ধরুন। আবার অনেকে পান খায়, আছে না? আপনি পান খান, চারটা পাঁচটা ছয়টা পান খান, কিন্তু কিছু কিছু লোক পান খায়, বেতন দশ হাজার, পান খায় ছয় হাজার। আছে না এরকম আছে না? এত খাওয়া যাবে না, লিমিট করতে হবে। আবার পান খান, পানের রসটা আপনি নেন, সমস্যা নেই, কিন্তু পানের সাথে হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি আছে না? আছে। এগুলো কেন? এগুলো করা যাবে না। এগুলো অবশ্যই ইমানদারের সঙ্গে এটা যায় না, ইমানদারের সঙ্গে এটা মানায় না, এগুলো করা যাবে না। একটু বসুন, ধৈর্য ধরি আমরা। মাহফিল কমিটি আমাকে একটু বলেছেন, পরেই করি। মানুষের মধ্যে একটা উন্মাদনা আছে, আমরা বিশ্বাস করি যে আর মনে হয় লোকজন উঠবে না। কি বলেন আপনারা, কি বলেন? আপনি যখন উঠে দাঁড়ান তখন আমাদের যারা কথা বলে তখন তাদের কলিজার এক একটা তার মনে হয় ছিঁড়ে যায়, খুব কষ্ট পায়, মনোবল হারিয়ে যায়, আলোচনা নষ্ট হয়ে যায়। তো আপনার ওঠা নড়াচড়ার মধ্য দিয়ে আলোচনার পরিবেশ নষ্ট হোক, আপনি কি চাবেন? চাবেন? এমন দুঃসাহস আমরা কেউ করব না। আমি বেশি সময় নেব না।
আমি আর একটু সময় নিয়ে দুটো কাজ তো আমরা একটা একটু একটু করে বুঝলাম, সেটা হলো আমরা ভয় পাবো কাকে? আসতে বলবেন না কাকে? আমার জীবনের সবচেয়ে বড় সাক্ষী কে? ফেরেশতা আছে না নাই? এই চিন্তা লালন করলে সে কোনো পাপ কাজ করতে পারবে? পারবে না। নাম্বার দুই হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। নাম্বার দুই হলো, যখন তুমি কথা বলতে যাবে তখন তুমি সোজা কথা বলবে, ইনিয়ে বিনিয়ে বানায় বানায় কোনো কথা বলবা না, রং লাগায় কোনো কথা বলবা না, মিথ্যার কোনো আশ্রয় নেবে না। যখন কোনো বান্দা সকালবেলা করে ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে মানুষের দেহের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সব এসে জিহ্বার কাছে এসে প্রশ্ন করে। কার কাছে আসে? জিহ্বার কাছে আসে। আমার গোটা দেহের রাজধানী কি বলেন? জিহ্বা। জিহ্বার কাছে এসে বলে, ইত্তাকিল্লাহা ফিনা ফাইন্নামা নাহনু বিক ফাইন ইসতাকামতা ইসতাকামনা ওয়া ইন ইওয়াজাজতা আওয়াজাজনা। হে জিহ্বা, তুমি আমাদের জন্য তুমি আল্লাহকে ভয় করো, তুমি যদি ঠিক থাকো আমরাও ঠিক থাকবো, তুমি যদি ব্যাঠিক হয়ে যাও আমরাও ব্যাঠিক হয়ে যাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, তোমরা যা বলবে সবসময় সোজা কথা বলবে, মিথ্যা কথা বলবে না, ছলচাতুরি করবে না, মিথ্যা সাক্ষী দেবে না। আজকে তুমি আলেমদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিচ্ছ, উপর করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নামে ফেলে দেবে, তোমাকে জাহান্নামে ফেলে দিবে, তুমি জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এমন সাক্ষী, সাক্ষীর জন্ম হলো উনআশি সাল, ঘটনা একাত্তর। এরকম নির্জলা মিথ্যা সাক্ষী আছে না নাই? দিন আসবে, সময় আসবে, এক মাঘে শীত যায় না, গাড়ির চাকা একদিকে থাকে না, ঘোরে। নিজের চেয়ার রক্ষার জন্য সব ছিদ্র বন্ধ করলেও পতন যেদিক দিয়ে হবে সেই ছিদ্র বন্ধ করা যায় না। অতএব চিন্তা ভাবনা করে সততা নিষ্ঠার সাথে চলুন, নচেত পা পিছলে গেলে রেহাই রেহাই কেউ দিতে পারবে না আপনাকে। এজন্য আমরা চলবো মিথ্যার উপরে না সত্যের উপরে? মিথ্যার উপরে না সত্যের উপরে? সত্যের উপরে। মহা সত্যের পরিচয় দেব আমরা। বুক উঁচু করে বলবো আমরা মুসলমান। আমরা কি? আমরা মুসলমান। আমাদেরকে পরিচয় দিতে শেখায় আমরা বাঙালি। হ্যাঁ, আমরা বাঙালি, ঠিক আছে, কিন্তু আমাদের সবচেয়ে ফার্স্ট পরিচয় আমরা কি? মুসলমান।
আজকে যদি এই পরিচয়টা লালন করতাম, আজকে আমাদের এই অবস্থা হতো না। আবার এই মুসলমানের ভিতরে কত গ্রুপ, নামাজ পড়তে নিয়ে গন্ডগোল, এক গ্রামে চার পাঁচটা মসজিদ আছে না নাই? এই গ্রামেও আছে। এই
আমার গ্রাম বড়, তার জন্য
এই
মসজিদ ছাড়া ভালো,
আছে।
গ্রামটা বড়।
গ্রাম বড় দেখি মসজিদ আছে,
হ্যাঁ হ্যাঁ, গ্রাম বড়।
আচ্ছা, গ্রাম বড় না মিল আছে? আলহামদুলিল্লাহ, ভালো মতের মিল আছে।
মতের মিল আছে এমনিতে। জি।
আমি গাবতলীতে এক মাহফিলে গিয়েছিলাম, সেখানে যাই দেখি ছোট্ট একটা গ্রামে তিনটা মসজিদ। বললাম, মসজিদ এত এতগুলো কেন, গ্রামের লোক কত? বলা হলো যে হুজুর, গ্রামের মুসল্লি হলো দুইশো, মসজিদ হলো তিনটা। এর কারণটা কি? বলা হলো যে এই মসজিদে ফরজ নামাজের পরে মোনাজাত হয়, আর এই মসজিদে ফরজ নামাজের পরে মোনাজাত হয় না। কি কথা কি বোঝা গেল? তাহলে এই কারণে তো মসজিদ বানানো।